আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য একটা কুইক আপডেট নিয়ে এসেছি। আমি বেশ কিছুদিন বাংলাদেশ থাকার প্ল্যান করছি ইনশাল্লাহ। সো আপনাদের সাথে লম্বা একটা ক্যারিয়ার আড্ডা জার্নি হবে। সো আপনারা যারা দক্ষিণ কোরিয়াতে অ্যাপ্লাই করেছেন কিংবা করতে চাচ্ছেন, এখন পর্যন্ত দক্ষিণ কোরিয়া অ্যাপ্লিকেশন চলছে সেপ্টেম্বর ইনটেকের জন্য, আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যাদের অ্যাটেস্টেশন কমপ্লিট হয়ে গিয়েছে আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা এখন পর্যন্ত অ্যাপ্লিকে অ্যাটেস্টেশন করেননি আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সেপ্টেম্বর ইনটেকের ফাইল অ্যাকসেপ্ট এখন পর্যন্ত আমরা করছি। তো কিছু ইউনিভার্সিটিতে এখন পর্যন্ত অ্যাপ্লিকেশন চলছে, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদের এই ফ্রি ক্যারিয়ার কাউন্সিলিং আড্ডায় চলে আসতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনির টাওয়ারের লিফটের বারোতলা ব্রাদার্স ইন্টারন্যাশনাল অফিসে চলে আসবেন। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে। আপনাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। আপনাদের বিদেশে উচ্চশিক্ষায় যাত্রায় সহজ থেকে সহজতর করতে ব্রাদার্স ইন্টারন্যাশনাল সবসময় আপনাদের বিশ্বস্ত সঙ্গী হিসেবে আছে। খুব শীঘ্রই আপনাদের সাথে আমার দেখা হবে, ভালো একটা কফি সেশন হবে, ভালো একটা আড্ডা হবে ইনশাআল্লাহ। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আপনাদের জন্য শুভকামনা নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।